যেই সাবিলাকে নাটকে আমরা দেখেছি সেই সাবিলা যেন না হয়, একটা ডিফারেন্ট কোনো কিছু।
তারপর তুমি কি কারো দ্বারা ইন্সপায়ার্ড ছিলে?
এখানে আমাকে সমালোচনা করার জন্য।
মানে আমার সমালোচনা, মানে সম আলোচনা, ভালোও বলবো খারাপও বলবো।
ওকে, ওকে। ওকে, ঠিক আছে।
তো ফেসবুকে আমি দেখেছি যে তুমি যে কার্লি চুল করেছো না, যে গ্রামের মেয়েরা নাকি এরকম হয় না আর কি, হ্যাঁ, তাণ্ডবে।
হ্যাঁ। হুম। হুম।
কি বলবে?
সো এইটার পিছনে মানে এইটা তো অ্যাকচুয়ালি পুরোপুরি আমার মানে হাতে নেই। এখানে একটা টিম কাজ করেছে, আমাদের মেকআপ আর্টিস্ট, আমার হেয়ার স্টাইলিস্ট এবং ডিরেক্টরের ডেফিনেটলি ডিরেকশন ছিল।
হুম হুম।
রাফি একটা লুক দেখতে চেয়েছে যেই লুকে আমাকে কখনো আগে দেখা যায়নি। সো যেহেতু আমি আসলে নাটকে অনেক ধরনের লুক করেছি, অনেক টাইপের ক্যারেক্টার করেছি, সো রাফি চেয়েছিল হচ্ছে এমন একটা লুকে তাণ্ডবের নিশাতকে দেখতে যেটা আগে কখনো কেউ দেখেনি।
হুম হুম।
সো সেইটা অ্যাকমপ্লিশ করার জন্য আসলে কার্লি চুল করা হয়েছে বা কস্টিউমের যেটা ওটা করা হয়েছে।
আবার অনেকে বলেছে তুমি সাই পল্লবীকে নকল করেছো।
এইটা আবারও আমি তো আসলে একদমই এটা আমার পুরো টিমের উপর ছেড়ে দিচ্ছি যে তোমরা আমাকে বলো যে কি আমার কি কিছু করা লাগবে নাকি, এছাড়া তোমরা যেটা ডিসাইড করবা ওটাই ফাইনাল। সো আমার এখানে কোনো হাত নেই।
আচ্ছা।
এখানে জাস্ট একটা গোল ছিল যে যেই সাবিলাকে নাটকে আমরা দেখেছি সেই সাবিলা যেন না হয়, একটা ডিফারেন্ট কোনো কিছু।
তারপর তুমি কি কারো দ্বারা ইন্সপায়ার্ড ছিলে? আমি নকল বলছি না।
মানে কারণ এখানে তো আসলে সেভাবে করে ইন্সপায়ার্ড হওয়ার মতো, মানে এটা খুবই এমন একটা ক্যারেক্টার যে এখানে আমি আসলে মানে স্পেসটা ডেফিনেটলি কম। সো আমার ইন্সপায়ার্ড হওয়ার থেকেও আমার মূল মাথায় ছিল হচ্ছে যে এই কম স্পেসের মধ্যেও আসলে কিভাবে ক্যারেক্টারটাকে ডিফারেন্ট করা যায় বা একটু মানে মেমোরেবল করা যায়।
হুম হুম।
সো সেটার জন্য আমি কারোর প্রতি ইন্সপায়ার্ড ছিলাম না, বাট আমার ক্যারেক্টারের প্রতি একটা ধরনের সিরিয়াসনেস ডেফিনেটলি।
বুঝতে পেরেছি।